এই লোটো কোম্পানির কর্ণধার লোটোর এমডি আমাদের সামনে উপস্থিত বসে আছেন। আমি ওনাকে আমার পাশে এসে একটু দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ। এই যে এই গর্বিত মানুষটিকে দেখছেন, উনি নিজের পায়ে নিজের দক্ষতা দিয়ে উনি আজকে বাংলাদেশকে পৃথিবীর বুকে তুলে ধরেছেন উনার এই কর্পোরেট কোম্পানি দিয়ে। উনি আমাকে বলছিলেন যে আমি পনেরো লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি, আজকে দুইশো থেকে তিনশো কোটি টাকার ব্যবসা উনি করছেন। সুতরাং এই জাতীয় সোনার মানুষ খুব বিরল আমাদের বাংলাদেশে। এই সোনার মানুষের জন্য আমি সকলের কাছে অনুরোধ করব যে একটি তালি দিয়ে ওনাকে অভিনন্দন জানানোর জন্য। আজকে ওনার এই ব্যবসা থিঙ্ক উমর প্লাজা অংশীদার হচ্ছে। ওনার ব্যবসার সাথে আমরাও অংশীদারিত্ব নিয়েছি, আমরাও এখানে তার শোরুম ফ্র্যাঞ্চাইজ ওপেন করেছি রাজশাহীর মানুষের সুবিধার্থে, যেন এই সেন্ট্রাল এয়ার কন্ডিশন মার্কেটের ভিতরে একটি নির্মল পরিবেশে, স্বাস্থ্যসম্মত পরিবেশে যেন সুন্দরভাবে সবাই ওনার প্রোডাক্ট এখানে কিনতে পারে। আমরা চাচ্ছি বা ধীরে ধীরে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা সমস্ত ব্র্যান্ডগুলোকে ধীরে ধীরে নিয়ে আসার চেষ্টা করছি। আমি আমি লোটো কোম্পানির সম্মানিত এমডি সাহেবকে ধন্যবাদ জানাই যে উনি আমাদেরকে উনার ব্র্যান্ডটি আমাদের মার্কেটের হাতে তুলে দিয়েছেন এবং উনার মাধ্যম দিয়ে আমাদের এই থিঙ্ক উমর প্লাজা একটি গর্বিত এবং বিরল সম্মানের অধিকারী হয়েছে। আমি ওনাকে সেই জন্য ধন্যবাদ জানাই। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, বাংলাদেশের যেগুলো সুন্দর ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডগুলোকে আমরা নিয়ে আসবো ধীরে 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 ধীরে। ওনারা ওনাদের সুযোগ সুবিধা বুঝেই ওনারা আসেন এবং আসেন। আমরা এইবার পাঁচটি মোটরসাইকেল এবং একশোটির উপরে বাইসাইকেল আমরা লটারিতে রেখেছি। থিঙ্ক উমর প্লাজাতে আপনারা সুন্দরভাবে মার্কেটিং করবেন।
এই জাতীয় লটারির টিকিট পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু থিম ওমর প্লাজাতে আপনি ন্যায্য মূল্যে মার্কেটিং করার পরে আপনি প্রতি এক হাজার টাকার জন্য একটি করে কুপন পাবেন এবং সেই কুপনে এই লটারিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এবং অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা আপনাদের ভিতর থেকেই সৌভাগ্যবান পাওয়া যাবে এখানে যারা মার্কেটিং করবেন। এই সুযোগটি অন্য কোথাও নেই, এটি আমরাই দিই। আমি আবারও ফিরে আসি আমার সম্মানিত ভাইয়ের কাছে। উনি শুধু আমাদের থিম ওমর প্লাজাতে ওনার শোরুমই দেন নাই, উনি আরেকটি বিশেষ ছাড় দিয়েছেন রাজশাহীবাসীর জন্য। সাতটি ওয়ার্কিং ডে, মানে আজ থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার পর্যন্ত লোটোর যেই পণ্য আপনারা কেনেন না কেন শোরুমে যে থিম ওমর প্লাজাতে, সেখানে আপনারা টেন পার্সেন্ট লেস পাবেন, ডিসকাউন্ট পাবেন ওনার পক্ষ থেকে। সুতরাং ওনাকে আরও একটি তালি দিয়ে রাজশাহীবাসীর অভিনন্দন জানানো দরকার ওনার এই বিশাল হৃদয়ের জন্য। আমি লোটোর সমস্ত টিম, যেনারা আজকে প্রায় চার পাঁচ দিন থেকে আপ্রাণ ঘেমে আপনাদের সামনে, এবং আমাদের থিম ওমর প্লাজার টিম, এই দুই টিম মিলে কাজ করে আজকে এই সুন্দর অনুষ্ঠানটি এতদিন করোনাকালীন একটা অবরোধের মধ্যে থাকার পরে বা একটি লকডাউনের মধ্যে থাকার পরে আজকে সুন্দর একটি অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছে লোটো সম্মানিত কর্মকর্তারা এবং আমাদের থিমের কর্মকর্তারা। তাদেরকে আমার পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে একটি সুন্দর অনুষ্ঠান তারা করতে পেরেছে। আর বাকি যে কথা আমি প্রথমেই শুরু করেছিলাম যে একজন বাংলাদেশের একজন গর্বিত মানুষ, একজন শিল্পী, একজন নায়ক, নায়ক রিয়াজ আমাদের মাঝে এসেছেন। সেই মানুষটিকে আমি আমাদের থিম ওমর প্লাজার পক্ষ থেকে, রাজশাহীর মানুষের পক্ষ থেকে, সম্মানিত সুধী যারা আছেন সবার পক্ষ থেকে আমি হাজারো হাজারো ধন্যবাদ জানাচ্ছি ওনাকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য। অ্যাট the same time আমি আমার সম্মানিত এমডি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পক্ষ থেকেই আমি ওনাকে কিছু কথা বলার অনুরোধ রেখে আপনাদের সকলকে এই নির্মল একটি অনুষ্ঠান উপভোগ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় সাংসদ এবং সম্মানিত চেয়ারম্যান জনাব ওমর ফারুক চৌধুরী, যার স্বপ্নের এই মল আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি। অসংখ্য ধন্যবাদ। আবারও বসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের চেয়ারম্যান মহোদয়কে। তিনি যা বলে গেলেন, সেলফ মেড ম্যান, আসলে দেশের বাইরের একটা প্রোডাক্টকে বাংলাদেশের মার্কেটিং স্ট্র্যাটেজিতে অ্যাডজাস্ট করা ইটসেলফ আ বিগ চ্যালেঞ্জ, এবং একজন ব্যবসায়ী মাত্রই সবসময় মার্কেটিং স্ট্র্যাটেজিতে যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকে। এটি হচ্ছে ব্যবসার সবচেয়ে বড় মাইলস্টোন। আমি যত বড় চ্যালেঞ্জ নিতে পারবো, আমার ব্যবসা তত বেশি সমৃদ্ধি পাবে। আর সেই চ্যালেঞ্জ তিনি খুব ইজিলি মোকাবেলা করেছেন, কারণ এখন লোটো বাংলাদেশের সাধারণ পরিবারেরও একটি অংশ। শুধু বলবো না যে এটা একটা ব্র্যান্ড প্রোডাক্ট।